Hello everyone, Purna educational guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বাংলা রচনা গাছ সম্পর্কে। রচনাটি মূলত ছোটদের জন্য, ক্লাস টু থেকে ক্লাস ফোরের ছাত্রছাত্রীদের জন্য রচনাটি খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা। চলো তাহলে গাছ সম্পর্কে আজকের রচনাটি শুরু করা যাক। রচনাটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও এবং অল নোটিফিকেশন অন করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। গাছ সম্পর্কে আজকের এই রচনাটি আমি মূলত দশ লাইনে লিখেছি, আর অবশ্যই প্রতিটি লাইন আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দেব। এক নম্বর পয়েন্ট, গাছ মানুষের পরম বন্ধু এবং প্রকৃতির অপরূপ সৃষ্টি। দুই নম্বর পয়েন্ট, গাছ আমাদের অনেক উপকার করে। তিন নম্বর পয়েন্ট, গাছ আমাদের অক্সিজেন দেয়, যা আমাদের বেঁচে থাকতে সাহায্য করে। চার নম্বর পয়েন্ট, গাছ আমাদেরকে ফল, ফুল ও ছায়া প্রদান করে। পাঁচ নম্বর পয়েন্ট, গাছ থেকে অনেক ঔষধপত্র তৈরি হয়, যা আমাদের প্রাণ রক্ষা করে। ছয় নম্বর পয়েন্ট, গাছপালা মাটির উর্বরতা বাড়ায়, ভূমিক্ষয় রোধ করে। সাত নম্বর পয়েন্ট, গাছ জলবায়ুকে আর্দ্র রাখে এবং বৃষ্টিপাত ঘটায়। আট নম্বর পয়েন্ট, গাছ থেকে আমরা কাঠ পাই, সেই কাঠ দিয়ে আমরা ঘরের চেয়ার, টেবিল, বেঞ্চ, আলমারি প্রভৃতি আসবাবপত্র তৈরি করি। নয় নম্বর পয়েন্ট, গাছ পরিবেশের ভারসাম্য বজায় রাখে এবং পরিবেশকে সুন্দর, সজীব ও সতেজ করে তোলে। দশ নম্বর পয়েন্ট, গাছ আমাদের পরম বন্ধু, তাই আমাদের সকলের উচিত গাছের প্রতি যত্ন নেওয়া এবং বেশি বেশি করে গাছ লাগানো। রচনাটি এখানেই শেষ হলো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলেও অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।